আজ আপনাদের দেখাবো বরিশালের সব থেকে সুন্দরতম একটি পার্ক। বরিশালের ভিতরে এই পার্কের মতো এত সুন্দর পার্ক আর কোথাও নেই। প্রায় চোদ্দশো প্রজাতির গাছপালা ও লতাপাতা দিয়ে সাজানো সম্পূর্ণ এই পার্কটি। বলছিলাম বরিশালের ভিতরে সব থেকে সুন্দরতম পার্ক শাহী নিরানব্বই পার্কের কথা। এখানে আসলে আপনি দেখতে পারবেন মানুষের থেকেও বড় অদ্ভুত এই প্রাণী। আরো দেখতে পারবেন কোনো কারণ ছাড়াই গেটের উপরে রেখে দেওয়া অদ্ভুত এই গাড়ি। দেখতে পারবেন পার্কের ভিতরে হাঁটার সময় গুলমলতাগুলোর শরীর ছোঁয়ার এরকম অসাধারণ দৃশ্য। এরকম আরো অনেক অদ্ভুত অভিজ্ঞতা হবে এই পার্কে আসলে। তো এখানে আসলে আপনি আরো কি কি দেখতে পারবেন, কিভাবে এবং কত টাকার বিনিময়ে আসতে পারবেন, সবকিছু বলে দেব আজকের এই ভিডিওতে। আর যে যে বিষয়গুলো আপনি এখানে না জেনে আসলে এখানে আসার সময় আপনি ঝামেলায় পড়তে পারেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওর শেষে কিন্তু একটা টুইস্ট আছে। একটা অটো নিয়ে চলে আসলাম সোজা পার্কের সামনে। বিশ টাকা দিয়ে একটি টিকিট কেটে প্রবেশ করলাম পার্কের ভিতরে। ভিতরে প্রবেশের সময় এই অভিজ্ঞতাটা দারুণ ছিল। উপর থেকে ঝুলে আছে গুলমলতাগুলো, লতাগুলো একের পরে একে গায়ের সাথে স্পর্শ করতেছে, যেটা সত্যি অনেক মজার ছিল। বরিশালের অন্য কোনো পার্কে এরকম সিস্টেম এর আগে কখনো দেখিনি। এখান থেকে একটু সামনে এগোলে দেখতে পারবেন এরকম সুন্দর একটি ভিউ। ডাইনে বামে দুপাশেই যাওয়ার রাস্তা আছে। আমি ডান দিকে এগোতে থাকলাম, চারপাশে গাছপালা আর উপর থেকে এরকম লতাগুলো ঝুলে আছে। দেখতে আসলে সত্যিই সুন্দর লাগতেছে, মনে হচ্ছে সবুজের রাজ্যে ঢুকে পড়ছি। মূলত এই পার্কটা বিশাল বড় এই পুকুরটাকে ঘিরেই সম্পূর্ণভাবে সাজানো হয়েছে। চলুন এখন একটু জেনে আসি এই পার্কটা আসলে কোথায়। বরিশালের গৌরনদী উপজেলার বাটাজোর ইউনিয়নের দেওয়াপাড়া লক্ষণকাঠি গ্রামে। এখন কথা হচ্ছে এখানে আপনি কিভাবে আসবেন সেটা একটু পরেই বলছি, তার আগে চলুন দেখে আসি এই পার্কে আরো কি কি আছে। এখানে আপনি দেখতে পারবেন কৃত্রিমভাবে তৈরি করা অনেক পশু পাখি, যেগুলোর ভিতরে অনেকগুলো পশু পাখির আকৃতি দেখে আমি হতাশ। আরো সামনে এগুলো দেখতে পারবেন অদ্ভুত এই জিনিসটা, মানে বুঝলামই না এই গাড়িটার এইটার উপর কেন রাখছে, এইটার কারণ আমি জানতেই পারলাম না। আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এখানে আপনি অনেক ধরনের রাইডও পেয়ে যাবেন, যেগুলোতে কিন্তু ছোট বড় সবাই উঠতে পারবে। আর এই রাইডে ওঠার জন্য প্রত্যেকটা রাইডের জন্য আলাদা করে টিকিট কাটতে হবে। আর মোটামুটি মানুষজনে পরিপূর্ণ না হলে রাইডগুলো কিন্তু ছাড়া হয় না। এইটা হচ্ছে শাপলা চত্বর, তবে এটা কিন্তু ঢাকার শাপলা চত্বর না। আর এটা হচ্ছে পার্কের ওয়াচ টাওয়ার। আর এই টাওয়ারে উঠলে আপনি উপর থেকে এই পার্কের সম্পূর্ণ ভিউ দেখতে পারবেন। কিন্তু হতাশ করার বিষয় হচ্ছে এই ওয়াচ টাওয়ারে উঠতে হলে আপনাকে দশ টাকা দিয়ে একটি টিকিট কাটতে হবে। তবে উপরে উঠতে পারলে উপর থেকে এই পার্কের সৌন্দর্যটা খুব ভালো করে দেখতে পারবেন। এখন বলি আপনি এখানে কিভাবে আসবেন। বরিশাল নতুল্লাবাদ থেকে সরাসরি আপনি চলে আসবেন বাটাজোর বাস স্ট্যান্ডে, যেখানে আপনার গাড়ি ভাড়া খরচ পড়বে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা। সেখান থেকে একটি অটো ভ্যানে করে মাত্র দশ টাকা দিয়ে চলে আসতে পারবেন শাহী নিরানব্বই পার্কের সামনে। আরেকটা কথা, আপনাকে কিন্তু বাটাজোর বাস স্ট্যান্ডেই নামতে হবে, না হলে কিন্তু আপনি শাহী নিরানব্বই পার্কে যাওয়ার রাস্তা খুঁজে পাবেন না। কারণ পার্কটা কিন্তু মেইন রোড থেকে অনেক ভিতরে। পার্কের ভিতরে বসার সিস্টেমটা কিন্তু দারুণ করছে। এই ডিজাইনের সিট এর আগে আমি কোথাও দেখি নাই, তাই বসে একটু ট্রাই করলাম কেমন লাগে। সিটের এই ডিজাইনটা কিসের ডিজাইনের মতো লাগে আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। এইটা আবার কি? ও, এটার পিছনে দাঁড়াবেন আর ছবি তুলবেন, আপনাকে ওইটার মতোই লাগবে। আমার সাথে কোনো ক্যামেরাম্যান ছিল না, তাই আমি ছবিও তুলতে পারিনি। ছবি তোলার জন্য এখানে আরো কয়েকটা এরকম স্ট্যাচু আছে। এই পার্কটা মূলত কাদের জন্য? যারা একটা সুন্দর সময় পার করতে চায় এবং সেটা প্রকৃতির মাঝে, তাদের জন্য এই পার্ক। কারণ এই পার্কটা সম্পূর্ণ গাছপালা দিয়ে সাজানো। যে এই পার্কে প্রথম আসবে তার কাছে এই পার্কের সৌন্দর্য ভালো লাগতে বাধ্য। ভিডিও শুরুর পরে একটা টুইস্টের কথা বলছিলাম, আর সেটা হচ্ছে টিকিট কেনার সময় টিকিটের সাথে আরো একটা টিকিট ফ্রি দিছিল, আর সেটা হচ্ছে লটারির টিকিট। আর এই লটারির টিকিটটা তারা বছরের একটা সময় ড্র করে থাকে। আসার সময় টিকিটটা তো জমা দিয়ে দিলাম, এখন দেখি অপেক্ষা করে কবে ফোনটা আসে, কারণ প্রথম পুরস্কারটা তো আমিই পাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। খুদা হাফেজ।